চট্টগ্রামের আন্দোলন প্রথম লাঠি আমি কিনেছি, আপনারা দেখেছেন কিনা? আমার সাথে যারা ছিলেন অনেকেই দেখেছেন। সুতরাং আজকে যারা গল্পের নাম দিয়ে, আন্দোলন অংশগ্রহণের নাম দিয়ে আসতে তারা শেখ হাসিনার দোসর ছিল অতীতে, তারা সন্ত্রাসের দোসর ছিল বিগত সময়ে। আমরা আরো বলতে চাই, আমি চট্টগ্রামে আন্দোলন যখন করি, আমার সমন্বয়ক পরিচয় ছিল না, আমার কর্মী পরিচয় ছিল। আমি কর্মী হিসেবে থাকতে চাই।
প্রিয় উপস্থিতি, আমরা বিশৃঙ্খলা না করি, আমরা বিশৃঙ্খলা না করি, আমরা শান্ত হই। প্রিয় উপস্থিতি, আমরা শান্ত হই, আমরা বিশৃঙ্খলা না করি, আমরা
ভাইরা, স্বাধীনতার পরে আপনারা যদি এরকম দ্বন্দ্ব করেন তাহলে বোঝা যায় স্বাধীনতা আপনাদের জন্য আশীর্বাদ নয়, স্বাধীনতা আপনাদের জন্য সমস্যা। আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন প্লিজ দরজা খোলা আছে। আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন দরজা খোলা আছে, প্লিজ। আপনারা যদি শান্তভাবে বসতে না পারেন দরজা খোলা আছে, দরজা সবার জন্য খোলা, আপনি আসতেও পারেন যাইতেও পারেন। আমাদের দরজা সবার জন্য খোলা, আপনি আসতেও পারেন যাইতেও পারেন, কিন্তু আমরা এখানে কোনো বিশৃঙ্খলা চাই না। যদি বিশৃঙ্খলা করার কেউ চেষ্টা করে আমরা তাদেরকে চিহ্নিত করব।
ভাই শুনেন, ভাই আমি হাত জোড় করতেছি, ভাই রিকোয়েস্ট, রিকোয়েস্ট, ভাই রিকোয়েস্ট করতেছি, ভাই ভাই রিকোয়েস্ট করতেছি, ভাই রিকোয়েস্ট করতেছি ভাই, এটা খুবই উইয়ার্ড দেখতে যাচ্ছে, মানে এটা মনে হচ্ছে যে ভাই এটা খুবই উইয়ার্ড মনে হচ্ছে ভাই, এটা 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 দৃষ্টিকটু মনে হচ্ছে ভাই, এটা খুবই দৃষ্টিকটু দেখা যাচ্ছে, খুবই দৃষ্টিকটু ভাই। সিচুয়েশন যাই হোক, কথা বলার পরিবেশ থাকা উচিত ভাই। এটা এটা খুবই দৃষ্টিকটু দেখা যাচ্ছে, ভয়াবহ দৃষ্টিকটু, এটা খুবই দৃষ্টিকটু দেখা যাচ্ছে ভাই। এটা নিয়ে এটা দৃষ্টিকটু দেখা যাচ্ছে ভাই, এটা নিয়ে আপনি আমাদেরকে ভাই এটা নিয়ে না, এই শোনেন ভাই,
ভাইয়েরা আমার, আপনারা ধৈর্য ধরে নিজ নিজ আসনে বসে যান। বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চলছে, আমাদের মধ্যে দুষ্কৃতিকারীরা প্রবেশ করেছে। আপনারা দয়া করে ধৈর্য ধরে বসে যান।
ভাই এটা
আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। আপনারা শুরু থেকে, বিপ্লবের শুরু থেকে আমাদের সাথে যেভাবে ছিলেন, আমরা আশা করব আপনারা সেভাবে সহযোগিতা অব্যাহত রাখবেন।
ভাই প্রিয় উপস্থিতি, আমরা
ভাইয়েরা প্লিজ, আমরা একটু ধৈর্য ধরি, ধৈর্য ধরে আমরা আমাদের মত স্বাধীনতা প্রকাশ করি। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সুযোগ কাউকে না করতে দিই। ভুল বোঝাবুঝি হবে, কিন্তু এই ভুল বোঝাবুঝিকে কেউ যেন পুঁজি করে, এই ভুল বোঝাবুঝিকে পুঁজি করে আমাদের মধ্যে ডিভাইডেড এন্ড রুল প্লে করতে না পারে।
হ্যালো, আচ্ছা ভাই, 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 আমি রিকোয়েস্ট করতেছি, ভাই, আমি রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্ট করতেছি ভাই, ভাই, আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের। এটা খুবই উইয়ার্ড দেখা যাচ্ছে। আমরা আপনাদের এখানে আসছি, এটা যদি, হ্যাঁ, এখানে রাফি চলে গেছে। ভাই শুনেন, ভাই প্লিজ, ভাই প্লিজ, আমি রিকোয়েস্ট, কথা বলেন, আগে বসেন না, আগে বসেন, আগে বসেন ভাই, আগে বসেন ভাই, একটা বসেন আগে ভাই। ভাই একটু রিকোয়েস্ট, এই সবাই একটু বসে বসেন সবাই।